ভাই জোড়া দাম কত দিচ্ছেন? এটা কি জোড়া হিসেবে দাম দিচ্ছেন না পিস হিসাবে?
জোড়া নিলে জোড়ায়, পিস নিলে পিস।
আচ্ছা, এই যে এইটার দাম কত দিচ্ছেন?
ভাই এটা দাম চাই আমরা পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
কত?
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, চা দাম, মানে দাম বলার অপশন আছে।
হ্যাঁ চা দাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল ভাই?
ভাই এটা অরিজিনাল বাবা, ইয়ে আপনার পরিমনি জাত বলে।
পরিমনি জাত। ও আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট কত হবে? লাইভ ওয়েট মানে ওজন?
ওজন আস্তা আস্তা ওজন আছে আমরা পাঁচষট্টি কেজি।
হ্যাঁ, কত?
পাঁচষট্টি পাঁচষট্টি।
পঁয়ষট্টি কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা। আর এটা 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 কি ছাগল? এটা এটা ক্রস ক্রস। এটার দাম কত দিছেন? তিরিশ হাজার টাকা, মানে চা দাম। ও মানে তিরিশ হাজার টাকা বলছে। ও আচ্ছা আচ্ছা, কিন্তু ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে দেওয়ার ইচ্ছা আছে। ও আচ্ছা, এটা লাইভ ওয়েট কত হবে? এটা থেকে পাঁচ কেজি কম, ষাট কেজি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক বড়। আমরা ছাগলটা আরেকবার ঘোরানো ঘুরে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাম কি আঙ্কেল?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, নজরুল আঙ্কেল। আচ্ছা, ছাগল কয়টা আনছেন? দুইটা? ও আচ্ছা আচ্ছা, এ এটা কি ছাগল? এটার নাম কি, জাতের নাম কি? রাম ছাগল বলে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিছেন? মানে পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। দাম বলছে? কত বলছে? পঁচিশ হাজার বলছে, ছাড়েন নাই, মানে বেশি হলে ছাড়ার ইচ্ছা আছে। এটা লাইভ ওয়েট কতটুকু হবে? ওজন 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 চল্লিশ কেজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা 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 কি ছাগল? একই ছাগল। এটার দাম কত দিচ্ছেন? একই দাম, মানে জোড়া হিসেবে দিতে পারবো, আবার ভেঙে ভেঙে দিতে পারবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাইছি, মুরব্বীর ফেস দেখাইছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুট নেওয়া যাবে।
নেওয়া যাবে? কি বলবো আমরা?
এ ছোট ভাইরা কি ছাগল কিনতে আইছো?
জি ভাই, ছাগল কিনতে আইছি।
ও ছাগল কি চয়েস হয়েছে?
হ্যাঁ ভাই, দেখতেছি ছাগল, এখন দেখতেছি বাজারে।
মানে এখনো চয়েস হয় নাই, মানে চয়েস হইলে কিনবে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কি আপনার? আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিছেন? কত? ও মানে বাইশ হাজার চা দাম। দাম বলছে? ও কত বলছে? ও আচ্ছা আচ্ছা, তো এখনো হয় নাই, যদি দামে হয় তাহলে ছাড়বেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আপনার কোনগুলা? একটা?
মাল হয়ে নি
ও মালই নাই। ও আচ্ছা, আজকে কি আমদানি কম? ও আচ্ছা আচ্ছা, না পেস তোলে নাই।
ফেস তুললেন
এ বড় ভাই কি অবস্থা, কয়টা আনছেন ছাগল?
দশটা ভাই।
দশটা, বাকিগুলো বিক্রি হয়েছে?
ও ভাই
ও আচ্ছা, তিনটা আছে না? ও আচ্ছা আচ্ছা, এই কি সিঙ্গেল সিঙ্গেল দাম দিচ্ছেন না জোড়া?
জোড়া বেচি, সিঙ্গেলও বেচি।
ও আর সিঙ্গেল নিলে এটার দাম কত?
দাম চাইছি ভাই আঠারো হাজার।
আঠারো হাজার চা দাম। দাম বলছে?
হ ভাই বারো হাজার কয়।
বারো বলছে, ছাড়েন না, বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা, আর এটা এটা
একই ভাই, একই তিন একই।
তিনোটাই একই। আচ্ছা আচ্ছা, মানে বারো বলছে, যদি বেশি হয় তাহলে ছাড়ে দিবেন, বা জোড়া হিসেবেও নিতে পারবো, পিস হিসেবেও নিতে পারবো। সে এটা লাইভ ওয়েট কতটুকু হবে?
এটা আছে ভাই ষোলো কেজি এটা।
ষোলো কেজি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বিক্রি করে না। গরম অবস্থা খারাপ। আচ্ছা, আপনাদের ছাগল দেখানোর চেষ্টা করতেছি।